আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগর ব্রিজের ঢালে সজল ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে কিন্তু ভাইয়ের দোকানে অনেকগুলোই গরু আসছে, সবগুলোই দেশি ষাঁড় গরু। তো আমরা একটু গরুগুলো আগে দেখি, তারপরে দেখাই আপনাদেরকে যে মাংসের কোয়ালিটি কেমন হয়। এই দেখেন, প্রথম দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা deshal গরু, ষাঁড় গরু। এই যে গরুটা আসলে খুবই সুন্দর, লাল রঙের একটা গরু। তো দেখাই সামনের দিক দিকে, এই যে ষাঁড় গরু। তারপর আছে একটা কালো গরু, এই যে এটা একটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। এই দেখেন, এই যে কালো গরু। তারপরে ভিতরে আরো গরু আছে, সেগুলো একটু দেখি। এই যে এটা একটা যেই ষাঁড় গরু আছে, ভিতরে আরো তিনটার মতো আছে, কিন্তু অনেকগুলো গরু রাখা যাওয়ার কারণে দেখা যাইতেছে না। এই যে, আর এই যে আরেকটা গরু তো বললামই, এই যে আরেকটা গরু, এই যে তিনটা, মোট পাঁচটা গরু আছে। আর এখন আমরা দেখি মাংসর কোয়ালিটি কেমন হয় বা এখন দাম বাড়াইলো কিনা। তো এই যে আসলে গরুটা দেখতে এরকম, হ্যাঁ, এই যে দেশি ষাঁড় গরু, কালো রঙের, কালো না মানে খয়েরি আর কি, খুবই সুন্দর গরু। তারপর একটু মাংসগুলো দেখাই। দেখো না না না, এই যে গরুর মাংস, এই দেখেন, এই যে। তারপরে এই যে গরুর মাথাটা একটু দেখাই নাকি। তারপরে এখানে আছে কলিজা, ফ্যাপসা, এগুলোই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এখন গরু কয়টা আছে আজকে?
গরু আছে 5টা,
পাঁচটা। এগুলো কি সব দেশি ষাঁড়?
দেশি ষাঁড় গরু। হ্যাঁ,
ষাঁড় গরু না? আচ্ছা, এই গরুগুলো কোন এলাকার ভাই?
পাবনা।
আপনার গরু আবার। এগুলো ওজন কেমন হবে? যেমন প্রথমটা, এই যে এটা
ওজন ভাই আমি জানি না, মহাজন হাট থেকে আনছে, দামও জানি না, ওজন দাম
দামও জানেন না, ওজনও জানেন না। এগুলো মানে পাবনা গরু নাকি সবগুলাই?
মহাজনে কিনছে। হ্যাঁ, পাবনা।
দেখাইলাম গরুগুলো। আর এমনি গরুগুলো কত কাটা হবে?
প্রতিদিন একটা করে।
কটা কাটা?
আজকে অর্ডার ছিল একটা কাটছি,
একটা। গরু কয় মণ হয়েছিল ভাই?
আজকে যেটা কাটছি এটা 3.5।
3.5 মণ হয়েছিল না?
তো এটা তো একদম পিওর দেশি গরু নাকি?
হ্যাঁ,
কোনো ভেজাল নাই তো, একদম দেশি গরু।
আপনি তো দেখতেই আছেন,
হ্যাঁ, আমি দেখতেছি এখন, আর তোমরা বইলা শেয়ার করে দিলাম, আমি তো অত কিছু জানি না বুঝি না, এর লেগে কইলাম।
যারা গরু চেনে এরা তো দেখলেই চিনবে দেশি গরু কোনটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম দেশি গরু। তো লালটা ওজন জানো না নাকি? আচ্ছা, ওজন একটু ধরো, মানে 3.5 মণ লালটা না?
3.5 মণ, 3 মণ, 3 মণ, 3.5 মণ।
আচ্ছা, লালটা 3.5 মণ হবে। আর মাংস কত করে আছে?
750 ভাই।
এত করে?
গরুর দাম বাড়ছে। আমরা তো জানিনি যে আমরা কোনো কম্পিটিশন বেচা কিনা করি না, আমরা গরু যেভাবে কেনা পড়ে ওইভাবে বেচি।
আচ্ছা আচ্ছা, ওইভাবে ওইভাবে, আচ্ছা ঠিক আছে। তো আজকে কিন্তু আমার সাথে আছে জাফর ভাই, ঠিক আছে? তো উনি মাঝে কই গেছিল জানি না, হঠাৎ আজকে আসলো। ভাই কই ছিলেন এতদিন?
দেশে গেছিলাম ভাই,
ও আইলেন না আজকে। আচ্ছা, আমরা যদি কেউ ওই যে এরকম ফ্রেশ কলিজা না, এই যে এইটা কত পড়বে?
একই দাম, গোস আর কলিজের দাম এক।
একই কলিজা একটা কত করে?
ব্যবসা 500,
500। আর এগুলো কি নাড়ি ভুড়ি নাকি?
সেটি আতরি চিকন বট,
ও যা গরু মোটামুটি আছে 5টার মতো আছে, সবই ভালো ভালো গরু। আপনারা চাইলে বাইরের দোকানে এসে নিতে পারেন। আর মাংস তো এই দেখাইলাম যে কোয়ালিটি, মানে একদম ভালো কোয়ালিটি হয়, ঠিক আছে? ষাঁড় গরুর মাংস তো আমরা বুঝিনি কেমন কোয়ালিটি হয়। আচ্ছা ভাই, এমনি তো সবই পাওয়া যায় না, গরুর মাথা, কলিজা, ভুঁড়ি সবই তো পা পাওয়া যায়।
সব সব পা
পা কত করে এখন চলতেছে?
সাইজের উপর ভাই।
যেমন এই যে এইটার পা, এই যে এইটার
2200, 2000, 2200 এরকম।
2200 নাকি এরকমই না? আচ্ছা, পা হলে বিভিন্ন সাইজের বিভিন্ন দামি নাকি?
1400 আছে, 1200 আছে, আবার 3000 আছে, 4000 আছে।
1200 আছে, 4000 আছে। আচ্ছা আচ্ছা, তো সব সাইজের পা পাওয়া যাবেন এখানে। আর এমনি মাথার মাংস কত করে এখন?
মাথা 500 টাকাই বেশি, খালি গোছের দাম 1250 টাকা কেজিতে।
আচ্ছা আচ্ছা, গরুর মাথার মাংস 500 টাকা। এটা কি মানে ভাইঙ্গা বিক্রি করবে না? আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করছি, যদি আস্তা নাই তাহলে কি দাম একটু কম আছে?
হ্যাঁ, 1 কেজি লাগলে 1 কেজিতে, মাথা কেজি লাগলে পুরোটা নিলে
হ্যাঁ, পুরোটা মানে ভাঙবো না, একদম নিয়ে যাবো, তাহলে কি একটু কম আছে?
হ্যাঁ একটু কম আছে, এটা কাস্টমার আসলে
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে কমায় রাখা যাবে। হ্যাঁ, আর আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে নিতে পারেন। গরুগুলো আমি দেখি প্রায় 1 মাস না 1.5 মাস হয়ে গেছে না এখানে ভিডিও করেছি তোমাদের এখানে। ভালো করে আপনার নিজে এসে দেখে নিতে পারবেন। আর নাম্বার দিয়ে দাও। এরকম হবে না মাংস ফ্রেশ? এইরকম মাংস কেজি কত? 750।
750
আর পাইকারিতে বিক্রি করো না,
পাইকারি দেই,
মানে খুব কম নাকি? মানে অর্ডারে বেশি যায়।
অর্ডারে বেশি যায়।
আর তোমার ঠিকানা একটু বলে দাও তো।
অর্ডার এর খুচরা দিয়ে তো সময় পাই না, পাইকারি দিয়ে কোন সময়।
ঠিকানা একটু করে দাও।
মানিকনগর বিশ্ব রোড ডালে সজল ভাই দোকান কইলে হবে, খালি যে কোনো মানুষের দ্বারা জিগে নেবে।
হ্যাঁ, তাহলে চিনবে না সবাই। তারপর মাইকের বিষয়টা হালদা নাই না, সজল ভাইয়ের দোকান কইবে না, আয় পড়বেন নাকি? কোনো সমস্যা নাই তো?
মসজিদের লগই পাশাপাশি নাদিয়া ফার্মেসি।
মসজিদের লগে না, ওই যেটা মসজিদ, ওই যে দোকানটা মোটামুটি ভালোই আছে। আর এখানে কিন্তু একটা কথা, সরাসরি গরু জবাই করা হয় এই যে এই জায়গাটায়, এই যে জায়গাটা, কোনো লুকোচুরি নেই, কোনো দুই নাম্বারই নেই, একদম সরাসরি সার করে এখানে জবাই করা হয়। আপনারা এসে নিজ চোখে দেখে নিতে পারবেন অবশ্যই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এমনি গরু জবাই করা কটায় ভোরে?
ভোর 5টায়, 6টায়, আবার বিকেলেও গাড়ি।
আচ্ছা, মানে এটা হলো চাপ বুঝে, কাস্টমার চাপ বুঝে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এমনি প্রতিদিন সকালে 5টা 5:30 দিয়ে কাটা হয়, যদি মাংস চাপ পড়ে তখন হইলো আবার মানে আরেকটা কাটা হয় নাকি?
যে কোনো সময় গাড়ি আর কি, যার যে সময় লাগে।
আচ্ছা, যে কোনো সময়। আচ্ছা, যে কোনো সময় লাগবে, কোনো বড় বড় অর্ডার দেন বা ছোট ছোট অর্ডার দেন, অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাইরে অবশ্যই ভালো মাংস পাবেন এখানে আসলে। তো আজকে হইলো পরীক্ষার আগে লাস্ট ভিডিও সজল ভাইয়ের দোকানে, কারণ সামনে তো পরীক্ষার আগে বলছি, আগামী বুধবার থেকে চ্যানেলে আমি পরীক্ষা দিতে থাকবে, কয়েকদিন শর্ট ভিডিও আপলোড দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ভিডিওটা বড় করবো ভিডিও পর্যন্তই। আর গরুগুলো যতটুকু দেখাতে পারছি, গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু গরু চাপাই গরু তো অবশ্যই এমনই থাকবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, গরু অবশ্যই এরকমই থাকবে। আর আমি পরীক্ষার পর থেকে আবার বড় ভিডিও দেখাবো ভাইদের দোকানের। এই কয়েকদিন ভিডিও বন্ধ থাকবে না, ভিডিও শর্টস আছে, ঠিক আছে? শর্টস এর মাধ্যমে দেখাবো ভাইদের দোকানগুলা। তো হ্যাঁ, আর এখানে কিন্তু একদম 100% গ্যারান্টি যে ষাঁড় গরু মানে ষাঁড় গরুর মাংস পাবে, ঠিক আছে? এখানে কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই। আর আগে ভিডিও তো দেখাইছি ভিতরে কাটার কোনো সিস্টেম নাই, যারটাই যে এখানে সরাসরি কাটা হয়। তো সবাই ভালো থাকবেন, আর সজল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর জাফর ভাইয়ের।